দেখো my dear students, PhD ক্ষেত্রে কিছু সম্ভাব্য সুবিধা এবং কিছু অসুবিধা থাকে। তো আজকে এই সম্ভাব্য যে সমস্ত সুবিধা রয়েছে বা কী ধরনের অসুবিধা রয়েছে সেই জিনিসগুলো আজকে ইন ডিটেলস আলোচনা করব এবং তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে পিএইচডি করার বেনিফিট কী, আবার পিএইচডিতে করার পর সেই জায়গাটার থেকে কিছু কুফল অর্থাৎ কিছু ডিমেরিটসও রয়েছে। প্রথম কথা বলে রাখি, যে সমস্ত নিউ কামার স্টুডেন্টরা পিএইচডি করতে আসছো, সেক্ষেত্রে ইন কেস কোনো রকমের কিন্তু তোমাদের যখন আমরা পিএইচডি করতে আসি সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না বা সমস্যা লক্ষ্য করা যায় না। যে আমি যখন পিএইচডিটা করছি সেই পিএইচডি করার ক্ষেত্রে সাড়ে চার বছর বা চার বছরের যে ইন্টার্নশিপ যে কোর্সটা রয়েছে আমাকে সামগ্রিকভাবে যে পিএইচডি করার ক্ষেত্রে, তো সেই পিএইচডি করার ক্ষেত্রে এই ইন্টার্নস যে কোর্সের কোনো রকম ইন ডিটেলিং যে প্রবলেমগুলো কিন্তু আমরা ফেস করি না। এবার মেন যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে যে যখনই আমি কোনো একজন স্টুডেন্ট পিএইচডি করছে, সেই স্টুডেন্টের কিন্তু একটা মেন্টাল স্যাটিসফ্যাকশানের জায়গাও তৈরি হয়ে যায় যে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হব। এবং কখনো কখনো এই জায়গাটা যদি সামগ্রিকভাবে সে না পায় তখন কিন্তু তার ডিপ্রেশন চলে আসে। তো এই জায়গাটার ক্ষেত্রে কি করে নিজেকে সামলাবে এবং তার পাশাপাশি তোমাকে একটা চ্যালেঞ্জিং ফেজেও হতে হবে যে আমি যে জায়গাটা অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে চাইছি সেই জায়গাটার সামগ্রিক রূপ বা সামগ্রিক পরিণতি কী হতে পারে। প্রথম কথা বলে রাখি, দেখো পিএইচডি করলেই যে তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে এই বিষয়টা কিন্তু একদমই মানে তাৎপর্যহীন। মানে এই দুটোর সাথে কিন্তু কোনো প্রকার রিলেশন তোমরা কিন্তু রেখো না যে পিএইচডি করলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে। কিন্তু যে জিনিসটা তোমাকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে পিএইচডির সাথে তোমার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর না হলেও তুমি অন্যান্য বিভিন্ন যে সমস্ত পরীক্ষা বা অন্যান্য যে সমস্ত জায়গা বা ফিল্ড আছে সেই সমস্ত ফিল্ডে কিন্তু তুমি সেই জায়গাটায় চেষ্টা করতে হবে, আইদার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরশিপ না পেলে। দেখো পিএইচডি সুফল এটা কি জানো, আমি দেখেছি যারা পিএইচডি কমপ্লিট করেছে তারা কোনো না কোনো জবে, ওয়েদার তারা প্রাইভেট ইউনিভার্সিটি হোক, গভর্নমেন্ট ইউনিভার্সিটি হোক, বিভিন্ন জায়গায় কোনো না কোনোভাবে বা কোনো প্রাইভেট স্কুলের বড় একটা পজিশান, কোনো প্রাইভেট বিএড কলেজের একটা বড় পজিশানে, এই রকম কোনো কোনো না কোনো জায়গায় কিন্তু তারা এনগেজড হয়ে আছে। তো পিএইচডি করার বেনিফিট বা সুফল এটাই যে তুমি কোনো একটা জায়গায় কিন্তু এনগেজ হয়ে থাকবা, এমন না যে তুমি কোনো একটা জায়গায় এনগেজ হবে না।
তো phd করলে তোমার এই ধরনের যে বেনিফিট, সে বেনিফিটগুলো কিন্তু আসে। এবার দেখো, phd করার ক্ষেত্রে কখনো কখনো কি হয় যে মানুষের তো চাহিদার শেষ হয় না, তো সেক্ষেত্রে স্টুডেন্টরা মনে করে যে আমি phd করছি, আমি phd করার পর আমি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে যাই তাহলে সেটা তো চাকরি নয়। তো এই রকম কিন্তু কিন্তু খেয়াল আসে। তো দেখো, phd করলে তুমি বসে থাকবে না, এই জিনিসটা কিন্তু কোনো না কোনো, ছোট হোক বড় হোক, কোনো না কোনো কিন্তু জবের মধ্যে তুমি এনগেজ হয়ে যাবে। এবং phd যদি তোমার না থাকে তাহলে কিন্তু তুমি হতে পারে তুমি যদি অন্যান্য কোনো চাকরি যদি না পাও বা অন্যান্য পরীক্ষা দিয়ে তুমি কোনো চাকরি যদি না বাঁধাতে পারো, তাহলে কিন্তু হতে পারে তুমি এই পরীক্ষার মাধ্যমে বা তো অন্য কোথাও যদি তোমার রিক্রুটমেন্ট না হয় তাহলে কিন্তু তোমার অন্য কিছু কোথাও স্কোপ হলো না। তো এটাই হচ্ছে পিএইচডির ডিমেরিটস। আবার আরেকটা দিক আছে phd, ধরো তুমি phd কমপ্লিট করে রয়েছো, তুমি অন্যান্য জবের জন্য তেমন পরিমাণে ট্রাই করোনি, তো এর ফলে কি হয়, phd অন্যান্য জবের জন্য যখন তুমি ট্রাই করছো না তখন কিন্তু তুমি পিএইচডিটাও যদি ঠিকঠাকভাবে তুমি যদি কন্টিনিউশন যেহেতু হয়নি বা বলতে পারো phd করার ক্ষেত্রে তুমি সেই দিকটা, সেই খুব ভালো যে অ্যাপ্রোচ, সেই জায়গাটাও তোমার তৈরি হয়নি, এটাও কিন্তু ভীষণভাবে কিন্তু সমস্যা লক্ষ্য করা যায়। তো সেক্ষেত্রে phd করাটা ভীষণভাবে জরুরি। যদি আইদার কোনো ক্যান্ডিডেট না করে অন্য কিছুতে, phd অ্যাকচুয়ালি বলতে পারো মন্দের ভালো, কিছুই হচ্ছে না, পিএইচডিটা থাকলে অন্তত কোনো না কোনো কিছু জায়গায় এনগেজ হয়ে যাওয়া যায়। হয়তো হতে পারে ভালো হাইলাইটস হলো না, কিন্তু তুমি কোথাও এনগেজ হয়ে যাবে। তো এইটা হচ্ছে ভালো দিক। আবার খুব ভালো হাইলাইটস যদি তুমি পেতে চাও তাহলে কিন্তু তোমাকে আরও স্টুডিয়াস লাইফ লিড করতে হবে, না হলে কিন্তু হবে না। তো খুব মন দিয়ে প্রিপারেশান নাও, খুব মন দিয়ে কিন্তু পড়াশুনো করো, অবশ্যই অবশ্যই তুমি সফলতা পাবে।